বিয়ের পাঁচ বছর হয়ে গেল, আমি এখনো পর্যন্ত মা হতে পারিনি, আর আমার স্বামীও বাবা হতে পারেনি। আমাদের কত ইচ্ছা যে আমি মা হব আর ও বাবা হবে, দুইজনের সংসার আর একটা বাচ্চা আসলে কতই না সুখের সংসার আসবে, কত স্বপ্ন করতাম। কিন্তু প্রাথমিকভাবে অনেক ডাক্তার কবিরাজ চিকিৎসা নিয়েছি, কোনো বাচ্চাই হচ্ছে না। তারপরে শহরে যেয়ে ভালো একটা ডাক্তার দেখালাম, গাইনি ম্যাডাম। দেখানোর পরে ম্যাডাম বলল, আপনারা এইভাবে চলাফেরা করবেন, অবশ্যই আলহামদুলিল্লাহ আপনাদের একটা বাচ্চা ঘরে আসবে, আমি দোয়া করি। দুই মাস ওষুধ খাওয়ার পরেই সামনে দেখি রমজান মাস। রমজান মাসে সুখবর আসলো, আমি প্রেগনেন্সি, আমার বাচ্চা পেটে। কতই না খুশি। আমার স্বামী আমার যত্ন নেওয়া ধরলো এবং আমার স্বামী আমি যা খেতে পছন্দ করি সব কিছুই আনলো। এদিকে আমার শ্বশুর শাশুড়িও অনেক আনন্দ, আমরা দাদা দাদু হব, আমার মা বাবা মানে সবাই অনেক খুশি। যাই হোক, সুখে সংসারে সংসারটা ভরপুর ছিল। এর ভিতর দিয়ে দেখতে দেখতে প্রায় আটটা মাস হয়ে গেল। হঠাৎ করে ডাক্তারের কাছে চেক আপের জন্য গেলাম। ডাক্তার বলল যে ঠিক আছে, আপনাকে একটা আলট্রাসাউন্ড করে দেখি, দেখি বাচ্চার কন্ডিশন কেমন। আলট্রাসাউন্ডের রিপোর্ট ধরাও আসলো বাচ্চার হার্টবিট হয়নি এখনও, বাচ্চা নর্মাল, পুষ্টি হয়নি। এই কথা শুনে অনেকটা কান্নাকাটি করতেছি। আল্লাপাক এতদিন পরে চিকিৎসার পরে একটা বাচ্চা দিল, বাচ্চাটার হার্টবিট নাই। আর যদি অসুস্থ বাচ্চা আমি পৃথিবীতে জন্ম দেই, তাহলে এই বাচ্চাটার আসলে ভবিষ্যৎবাণী কী হবে আর আমাদেরও ভবিষ্যৎবাণী কী হবে। আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি যে আল্লাহ চাইলে সব কিছুই পারে। শুনেছি নাকি যে পৃথিবীতে হওয়ার আগেই নাকি আমাদের কপালে ভাগ্যে কী কী লেখা থাকে সবই থাকে, তারপরে দোয়ার মাধ্যমে সবার ভাগ্য পরিবর্তন হয়। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর আমার বাচ্চাটার জন্য দোয়া করি, অনেক কান্নাকাটি করি, তাহাজ্জুদ নামাজ পড়ি এবং এলাকাবাসী, আমার শ্বশুর শাশুড়ি, আমার বিশেষ করে স্বামী, আমি অনেকটা টেনশন করি বিদায় অনেক রাত্রে এসে আমার স্বামী মাথায় হাত বুলাই দিয়ে অনেকটা কপালে কিস দিয়ে এবং বাচ্চাটাকে অনেক আদর করে, মানে আমার পেটে দেওয়ার পরে বলে, দেখো ভাগ্যে যা থাকবে তাই হবে। এই করতে করতে দশটা মাস হয়ে গেল। হওয়ার পরে আমার হঠাৎ একদিন পেন উঠে গেল, হসপিটালে দৌড়াই নিয়ে গেল, আমাকে সিজার করলো। সিজার করার সাথে সাথেই বাচ্চাটার হার্টবিট ছিল না এবং বাচ্চাটা দুনিয়া থেকে চলে গেল। এই কথাটা দেখে আমরা সবাই ভেঙে পড়লাম, অনেক কান্নাকাটি। যাই হোক, আমাকে হসপিটাল থেকে নিয়ে আসলো। আনার পরে আমাদের সুখে শান্তিতে ভালোই জীবনযাপন কাটতেছে প্রায় একটা বছর, পাঁচ বছর চল, ছয় বছর, সাত বছরের মাথায় গ্রামবাসী সবাই বলা বলি করতেছে, এদের মনে হয় আর কখনো বাচ্চা হবে না, এরা মা বাবা হতে পারবে না, কারণ এদের অনেক অর্থ সম্পদ আছে, কে খাবে, মানে নানান জনে নানান কথা বলে। এর ভিতর দিয়ে আমি আবারও বললাম যে ঠিক আছে, আমরা ওই ম্যাডামের সঙ্গে আবার দেখা করি। শহরে আমার স্বামী আমাকে নিয়ে গেল, ম্যাডামের সঙ্গে দেখা করলাম। ম্যাডাম অনেক চিকিৎসা করার পরে ম্যাডাম আমাকে বলল যে আপনারা আর কখনো বাবা মা হতে পারবেন না। এই কথা শুনে আজও আমার মাথায় বাজ ভেঙে পড়লো, কারণ আমি অনেক কান্নাকাটি করতেছি, কি করব, কোথায় যাব আমি বুঝতেই পারছি না।
এর ভিতর দিয়ে আমার স্বামীরও এই দুই বছরের ভিতর মন মানসিকতা ভালো ছিল না। কাকো কখনো সে আমাকে খারাপ নজরে দেখে নাই, কিন্তু সে কখনো বলেও নাই যে আমি তোমাকে ছেড়ে দেবো বা আমার বাচ্চার জন্যই আমি আর একটা বিয়ে করব। যাই হোক, আমি বাসায় এসে নামাজ কালাম পড়তেছি, কান্না করতেছি। দেখি রাত তখন বারোটা বেজে গেছে। আমার স্বামী বাসায় এখনো পর্যন্ত আসলো না। হঠাৎ করে দেখি দরজাটা কলিং বেল চাপে উঠলো। আমি দরজাটা খুললাম। খাবার দাবার খেয়ে বিছনায় শুইতে না শুইতে আমার স্বামী দেখি হাসি খুশি মুখে আমাকে বলতেছে, তুমি আজকে অনেক টেনশন করছো তাই না? টেনশন করার কিছু নাই, আমাদের ভাগ্যে আল্লাপাক যা লিখবে তাই হবে। যদি কষ্ট করি দুইজনেই করব, আর যদি সুখ করি দুইজনেই করব। এর ভিতর দিয়ে আমার স্বামী বলতেছে, তোমার জন্য আমার আমার পক্ষ থেকে একটা গিফট আছে। এই গিফটটা আরও দুই বছর দিয়া আগে দেওয়ার কথা ছিল, যখন আমাদের প্রথম বেবিটা পেটে আসছে।